উত্তরা বারো নম্বর সেক্টরে প্রাইম লোকেশনে দক্ষিণমুখী ফ্ল্যাট বিক্রয় হইবে। চারপাশ দিয়ে খোলামেলা আলো বাতাসে ভরপুর লাক্সারিয়াস এই ফ্ল্যাটটি উত্তরা বারো নম্বর সেক্টরের পনেরো নম্বর রোডে অবস্থিত। ফ্ল্যাটটি সাততলা ভবনের ছয়তলায় অবস্থিত। ফ্ল্যাটে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি ব্যালকনি, তিন কাঠার সিঙ্গেল ইউনিট। ফ্ল্যাটটি দক্ষিণমুখী হওয়ার কারণে এই ফ্ল্যাটে পাবেন আজীবন দক্ষিণা বাতাস। লিফট, জেনারেটর সহ এই বিল্ডিংয়ে রয়েছে আধুনিক জীবনের সকল সুযোগ সুবিধা। ফ্ল্যাটের সাথে রয়েছে একটি কার পার্কিং। ফ্ল্যাটের কাগজপত্র একশো শতাংশ সঠিক রয়েছে। ফ্ল্যাটটির আয়তন ষোলোশো স্কোয়ার ফিট। বিল্ডিংটি দু হাজার তেরো সালে হ্যান্ডওভার হয়েছে। এই ফ্ল্যাটটি সুলভ মূল্যে বিক্রয় হইবে। ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভিজিট করুন W W W dot prime deal properties dot com. Prime deal property service, আপনার বিশ্বস্ত প্রপার্টি বাজার। এভাবে অসংখ্য ফ্ল্যাটের সন্ধান সবার আগে পেতে আমাদের এই প্রপার্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।